লক্ষ্মীপুর চররমনীতে পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা খেলেন ফজর আলী, 40,000 টাকার বিনিময়ে মুক্তি। লক্ষ্মীপুর সদর উপজেলার দুই সন্তানের জননী সঙ্গে পরকীয়া করতে এসে জনতার হাতে ধরা খেলেন মোটরসাইকেল চালক ফজর আলী। পরে 40,000 টাকার সিদ্ধান্তে বিবাহিত ফজর আলীকে ছেড়ে দেন মনির খোকনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে স্থানীয়দের মাঝে মিশ্র প্রতিক্রিয়া চলছে। এই ঘটনা ঘটে মঙ্গলবার রাত 8:30 ঘটিকার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলার চররমনী মোহন ইউনিয়ন পশ্চিম চররমনী মোহন গ্রামের 3 নং ওয়ার্ড আলাউদ্দিন হাওলাদার বাড়ির সামনে। অভিযুক্ত ফজর আলী মধ্য চররমনী মোহন গ্রামের 4 নং ওয়ার্ড দেওয়ান বাড়ির গনি দেওয়ানের ছেলে। 40,000 টাকার দাবিকারীরা হলেন একই গ্রামের মোটরসাইকেল চালক সাজু হাওলাদারের ছেলে মনির খোকন। ঘটনার পর থেকে মনির এবং খোকন পলাতক রয়েছে। তবে তাদের স্ত্রীরা জানিয়েছেন, ঘটনার দিন জোনাকির সঙ্গে ফজর আলীর পরকীয়ার কাজে জড়িত বিষয়ে স্থানীয় এলাকাবাসী হাতে নাতে ধরে ফেলেন। টাকা চাওয়ার বিষয়টি সঠিক নয় বলে দাবি করেন মনির খোকনের স্ত্রী।
মানে ধরছে আর কি বোলার ইয়ারে জোনাকিরে আর ওই হ্যার নাম কি কি জানি, হ্যাঁ। ফজর আলী না কি কয়। পরেও দেখছি কি বাগল হয়ে গেছে ওই যে মনি ইয়া, হ্যার নাম মনিরের বাদে আরো মনির সর্দারের বাদে মনির সৈদার, তাজুদ আলী, রহিম, রহমান, এটি সবাই আছিল। কিন্তু ওর বাপে ছিল না, ওর বাপে এসে রাতের 11টা বাজে আইসা দেখে যে হ্যারে লইয়া যেতেছে গাঙ্গের।
এখন 1 লাখ টাকা দাবি করতেছে কার? আপনারা দাবি করতেছেন?
যে না, 1 লাখ টাকা দাবি ওর বাপে করতেছে না।
কত টাকা করতেছে?
যে সেটা আমরা জানি না। অনেক আগে ধরেই সম্পর্ক।
কার লগে?
এই জোনাকি আর ফজর আলী, মানে আজ কালকে আইছে স্বামীর বাড়িতে নেই।
কই হেসুমকা রাত 9টা বাজে, রাত 9টা বাজে, 9টা বাজে সারা বিলে হুন্ডার চালায়। সেই হুন্ডার থিয়াইছে ওই বিয়াগো রাস্তার ভিতরে।
ওই দানুবিয়ার এনো।
দানুবিয়ার এনো রাস্তা থিয়াইছে। তে থিয়াইছে আর এই হের পরে হুনি এই চিল্লাচিল্লি শুরু করে দিছে। তা আমরা মনে করছি কি কি গরু চোর। তাহলে গিয়া হুনি কি এরম এরম ওই বলালুদ্দির জিয়ারে আর পোলাইডারে ধরছে। ওই যে বাগেটা আছে না জালের সেই সাইডে, সেই সাইডে তুন পোলাইডারে লইছে। আর সেরি কেরছে দূর ফেরা গরু গেছে গা। গরু যাওয়ার পরে এরপরে আনো তিনজন আছিল, তিন মনির আছিল, তিন মনির আছিল, এরপরে তাজুল আলী আছিল, এরপরে রহমানের বাবার নাম কি? রহিম। রহিম আলী আছিল, আরো অনেক অনেক মানুষ আছিল। তারপরে এই পোলাহিডারে ওই যেমন আরে এই বাড়ি ছাড়াইয়া ওই একটা সারা বিল আছে, সেটার ভিতরে নিয়ে গেছে। এটা বাঘের ভিতরে, বাঘ টয়লেটের সামনে ওই একটা টয়লেট দেখছেন না, বাঘের ভিতরে ওই এইখানে ধরছে। ধরছে আর হের পরে মায়া তো গেছে ঘরের দূর।
1 লাখ টাকা দাবি করতেছে কি কারণে?
1 লাখ টাকা তো আমার স্বামী দাবি করে না, আরো মানুষ আছিল না, হেরা দাবি করে, এটা কেমনে কম?
ফোন তো
ধরছে বলে ঘটনা ঘটছে, এর বাদে হুন্ডার আছিল ও দানিবার গাডাত। খোলা একটা বলে ধরছে, আমরা পরে আইছি।
জামাই না আছে।
এটা নিয়ে চারটে হয়েছে।
আর বাকি তিনটা কোথায় কোথায় হয়েছে বলেন তো?
বাকি তিনটা একটা হয়েছে ইয়া না রায়পুর তো অনকার দেশে না, একটা হয়েছে বালুচর, আর একটা হয়েছে ধরেন এই কাইসারচর, আর একটা হয়েছে ফেনি।
হ্যাঁ,
সেই ফেনির ঘরে মায়ও আছে একটা।
জামাইগুলো থাকে না কিনলে বা রাখে না কিনলে?
জামাই থাকে, মানে এই মেয়ে ভাত খায় না।
ফজর আলী গলার মধ্যে ছুরিও ধরছে। আমি এগুলো মানে এরকমও মানে শুনছি যে ওর গলা ধরে মানে টাকা চাইতেছে ওরা, ও নাকি 1 লাখ টাকা স্বীকার করছে যে আমার জান ভিক্ষা দেন আমি 1 লাখ টাকা দিব। তারপরে এখান থেকে লোক আসছে বা এই যে হ্যাঁ আসছে, আইসা আসছে, তারপর 40,000 টাকা একটা রফা দফা করে মানে ওরা আপাতত উদ্ধার করে নিছে আর কি। তো
যে দুজন একসাথে ধরছে, ধরছে পরে হের বাইরে হিমকা লয়ে গেছে, হেরে হেমি নিয়ে লয়ে গেছে। আমি আমগো ঢুকে গেছি, পরে কি হয়েছে কি ঘটনা হয়েছে আমি জানি না।
চারটা।
কোথায় কোথায় বিয়ে হয়েছে জানেন?
একটা হয়েছে রায়পুর, একটা হয়েছে ওই বালুচর, আর একটা হয়েছে ফেনী। এই তিনটা সম্বন্ধে আমি জানি।
আমি এদিকে আসার পর মানে যেখানে দাঁড়িয়েছি, দাঁড়ার পরে জনের সাথে আমি কথা বলতেছি, আর ও এসে আমার ধরছে, মানে কথার ভিতরে এখানে আমরা কোনো খারাপ কিছু না, মানে এখানে কথার ভিতরে তো ওই অজন কেড়ে গেছে, তখন জন্যে গেছে গা, তখন কোনে ইয়া মনিরে আমার ধরছে, মনিরে ধরার পরে মনিরে মানে মানুষগুলো মানে আনছি।
ওরা কি বলে দিচ্ছে আপনাকে?
ওরা ধরছে, কয় তোরা হলো কি কথা কস? আমি কই, কেন খারাপ কিছু না, বলে আমি শুধু কথা কইতেছি, এই তো এতটুকু আছে।
50 দিন হ্যাঁ, ওর থেকে টাকা চাই 1 লাখ, ওর থেকে টাকা 1 লাখ চাই। ওর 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 মারধর করে।
টাকা চায় কে?
টাকা চাই মনিরে, মনিরে খোকনে ওরা একটা টাকা চাই 1 লাখ। ওর ওর ওরা গাঙ্গে পানি নিয়ে মারধর করিয়া, ফজর আলীটা গাঙ্গে পানি নিয়ে মারধর করিয়া টাকা 1 লাখ চাই। এখন ওই মারধর ইয়া করে কয় ঠিক আছে আমি টাকা 1 লাখ দিব, টাকা 1 লাখ দিব। সে করে এখান থেকে জানিয়েছে গত রাইতের আমরা 1-1:30 বাজে ওরা আমরা উদ্ধার করে নিছি এই জায়গাতেই। কিন্তু আমগরে ঠিকানা এরা দেয় না, এরা একবার গাঙ্গে পান নেয়, একবার উমি নেয়, মানে এই অবস্থা রাখছে।